নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি পালং শাকের নিরামিষ ঘন্ট। চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক, আশা করি ভালো লাগবে। আর এইভাবে বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। তো প্রথমেই দেখুন, এখানে আমি আড়াইশো গ্রাম পালং শাক নিয়েছি। শাকটাকে খুব ভালো করে বেছে নিয়েছি। এখন শাকটাকে কেটে নিতে হবে। তো এইভাবে আমি এক জায়গায় করে শাকগুলোকে কেটে নেব, তাহলে এক সাইজেই কিন্তু শাকটা কাটা হবে। দেখুন কিভাবে শাকটা কেটে নিয়েছি। খুব বেশি বড়ও করবেন না, আবার খুব বেশি ছোটও করবেন না। এইভাবে শাকটাকে কেটে নিতে হবে। এখন শাকটাকে খুব ভালো করে একবার ধুয়ে নিতে হবে। তো এখানে আমি সব শাকগুলোই কেটে নিয়েছি। এখন শাকটাকে তুলে নেব আর তারপরে শাকটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। শাকের মধ্যে প্রচুর নোংরা থাকে, মানে বালি কাদা থাকে, তো ভালো করে শাকটাকে অবশ্যই ধুতে হবে। এখানে কিছু সবজি নিয়েছি শাকের সঙ্গে। একটা বেগুন কেটে নিয়েছি এইভাবে, তারপরে দুটো ছোট সাইজের আলু নিয়েছি, অল্প করে একটু কুমড়ো নিয়েছি।
আপনারা আপনাদের
পছন্দ মতন সবজি এখানে নিতে পারেন। এদিকে দেখুন বন্ধুরা, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তারপরে এখানে নিয়েছি দুই চামচ মুগের ডাল। খুব বেশি ডাল লাগবে না, এক থেকে দুই চামচ ডাল নিলেই হবে। ডালটাকে লো ফ্লেমে হালকা লাল করে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে এইভাবে ডালটা যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা দেখবেন গন্ধ বেরোবে, তখন কিন্তু ডালটাকে তুলে নিতে হবে। এখানে ডালটা তুলে নিয়েছি। এখন ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে জলটা ঝরিয়ে ডালটাকে এইভাবেই রেখে দেবো। দেখুন এইভাবে জলটা ফেলে দিতে হবে, তারপরে এইভাবে ডালটাকে সাইডে সরিয়ে রাখতে হবে। এদিকে এই কড়াইতেই আমি দিয়েছি এক চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করেছি, তবে করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা বেশি ভালো হবে।
তবে সর্ষের তেলেই
তেলের মধ্যে দিয়েছি অল্প করে লবণ, অল্প করে হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে একটু কড়াইয়ের গায়ে লাগিয়ে দেবো তেলটা। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন। বেগুনটা যেহেতু নরম সবজি, রান্না হতে খুব বেশি সময় লাগে না, সেই কারণে বেগুনটাকে আগে এইভাবে ভালো করে ভেজে নিতে হবে একটু হলুদ লবণ দিয়ে। তো দেখুন বন্ধুরা, এইভাবেই কিন্তু বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে বেগুন ভাজা হয়ে গিয়েছে দেখে বুঝতে পেরেছেন। এখন এই বেগুনগুলোকে তুলে নিতে হবে।
এই কড়াইতে আমি আরও দুই চামচ সর্ষের তেল যোগ করে দিয়েছি। তেলটা ভালো করে গরম করতে হবে। তারপরে দিতে হবে হাফ চামচ পাঁচফোড়ন। একটা দিয়েছি এখানে শুকনো লঙ্কা, লঙ্কাটাকে একটু ফাটিয়ে দিয়েছি, তাহলে ফ্লেভারটা খুব ভালো করে তেলের সঙ্গে মিশে যাবে। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। বন্ধুরা, রান্নাটা খুবই সিম্পল, তবে খেতে কিন্তু খুবই ভালো হয়। তো দেখুন, খুব ভালো করে আলুটাকে এখন এইভাবে একটু মিশিয়ে নেব তেলের সঙ্গে। তারপরে এখানে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো। এখন আলু আর কুমড়োটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, এইভাবে হালকা গোল্ডেন ব্রাউন করে আলু কুমড়োটাকে ভেজে নিয়েছি। এখন মাঝখানে একটু জায়গা করে নেব এইভাবে। তারপরে এখানে দেব আদা। এখানে আমি এক চামচ আদা দিয়েছি গ্রেট করে। আদা বাটার থেকে এইভাবে গ্রেট করে দেবেন, ফ্লেভারটা এতে খুব ভালো হবে। আদাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি তেলের সঙ্গে। তারপরে দিয়েছি এখানে ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু কালারটা ভালো হবে, ঝাল হবে না। তারপরে দিয়েছি এখানে হাফ চামচ জিরের গুঁড়ো। খুব ভালো করে এইভাবে প্রথমে একটু ভেজে নিতে হবে। তারপরে এই আলুর সঙ্গে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে গুঁড়ো মশলাটা পুড়ে যেতে পারে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা ডাল। ডালটা দিয়েও খুব ভালো করে দুই মিনিট এইভাবে কষিয়ে নেব। আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। লোতে রেখে এইভাবে অনবরত নাড়তে হবে। খুব সুন্দর একটা এখানে গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা সেই পালং শাকগুলো। পালং শাকটা দিয়ে কিন্তু এখন মিশাবো না, এইভাবে একটু খুন্তি দিয়ে চেপে চেপে দেব। তারপরে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। তবে খেয়াল রাখবেন, বেগুন ভাজার সময়ও লবণ দিয়েছিলাম। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। তো দেখুন, লবণটা দিয়ে দিয়েছি। এখন এখন এখানে দিতে হবে কাঁচা লঙ্কা চেরা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নেবেন। এখন ঢাকা দিয়ে চার মিনিট রাখবো লো ফ্লেমে। চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে আর শাকটা কিন্তু এখনও সবুজই আছে। তো এইভাবে রান্না করলে শাকের যে পুষ্টিগুণটা সেটাও থাকবে, শাকটা দেখতেও সুন্দর হবে আর খেতেও খুবই ভালো হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনটা যদি আলুর সঙ্গে রান্না করতাম তাহলে কিন্তু বেগুনটা একদম ঘেটে যেত। তো সেই কারণে এইভাবে বেগুনটাকে প্রথমে ভেজে তারপরে এইভাবে লাস্টে বেগুনটাকে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করব লো ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় লাগছে। ডালগুলো কিন্তু অনেকটা ফুলে গিয়েছে আর ডালটা কিন্তু একদম ঘেটে ফেলবো না, এইভাবে একটু দানা দানা থাকবে, দেখতেও ভালো লাগবে আবার কিন্তু খেতেও ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আশা করি দেখে বুঝতেই পেরেছেন। সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, তবে ডালটা দেখতে কিন্তু গোটাই থাকবে। দিয়েছি এখানে হাফ চামচ চিনি। চিনিটা পুরোপুরি অপশনাল, তবে দিলে পালং শাকের নিরামিষ তো, পালং শাক একটু তিরকুটে হয়, দিলে টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। দেখুন ডালটা কিন্তু গলে গিয়েছে, অথচ ডালটা গোটাই আছে। এইভাবে ডালটা সিদ্ধ হয়ে যাবে। এইভাবে পালং শাক রান্না করলে আপনারা ভাত পাশাপাশি রুটির সঙ্গেও খেতে পারবেন, পরোটার সঙ্গেও খেতে পারবেন। তো দেখুন এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, না থাকলে কোনো অসুবিধা হবে না। তো এখন ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। বন্ধুরা দেখুন কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে Recipe টা দেখার জন্য।